আবারও বামেরা খাতা খুলল, লাল ঝান্ডায় শেষ সম্বল কি, এটাই এখন দেখার বিষয় রয়েছে। যে শাসিত রাজ্য বিজেপির, সেই রাজ্যে ভরাডুবি হারল শাসক দল, জয় পেল বামেরা। রাজস্থানের মডেলটা এখন কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে লোকসভার নিরিখে তা বোঝা যেতে পারে। 100-রও বেশি আসন নিয়ে কিন্তু বামেদের যে জয়, সেটা কিন্তু গ্রাম স্তরে কিন্তু জয়ী হয়েছে। পঞ্চায়েতের রাজ একেবারে বলা যেতে পারে যে সিপিআইএমের ঝুলিতে। বাংলা, বিহার, উড়িষ্যা, কেরালা, ত্রিপুরা এইসব রাজ্যে কিন্তু বামেদের স্পষ্ট দাপট থাকলেও ভিন রাজ্যেও দাপট কিন্তু একেবারে অব্যাহত। বিজেপির আসন সংখ্যা খুবই খারাপ ফলাফলের নিরিখে দেখা যায়, কিন্তু বিধানসভা নির্বাচনে সেই রকমই পেরে উঠতে পারা যায়নি। 5 বছর পর পর জনতার রায় বিজেপিকে ক্ষমতায় আনলেও শেষ পর্যন্ত গ্রাম স্তরের ভোটে বামেদের বিশাল জয়। জয় পেয়ে রেকর্ড মার্জিনে লাল ঝান্ডার সৈনিক কর্মীরা একটু হলেও মিচকি হাসি হাসি তবু মন, আশায় চাষা খাটে তবু করি না ভয়। 2024-এর লোকসভা ভোটে শাসক দল বিজেপিকে হটানোই রণকৌশলের ডাক দিচ্ছে সারা দেশের জনগণ। হ্যাঁ, এবার বাস্তবে সেই রাজস্থান মডেলের লোকসভার নিরিখে প্রভাবটা কিন্তু বামেরা ভালো ফলাফল করতে পারে। জয়ী প্রার্থীদের দেওয়া হয়েছিল সংবর্ধনা। তাদের যে কর্মসূচি, অর্থাৎ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানা গিয়েছিল যে বামপন্থীরা লোকসভার নির্বাচনে ভালো ফলাফল করবে। এবার তার চাইতে দ্বিগুণ দ্বিগুণ ফলাফল 100 আসনে জয়ী হওয়া সেই বামপন্থীরা আবারও তারা মাটি কামড়িয়ে নিজেদের জমি আবার শক্তি প্রয়োগ করল। হ্যাঁ, বিধানসভা ভোটটা আলাদা হয়, কেননা বিধানসভা ভোটের আলাদা নিয়ম। গ্রামস্তরে বিজেপি ভোটে হারে, শহর শিল্পাঞ্চলে বিজেপিকে ভোট দেয়। তার কারণ মানুষের মতাবেগ দুই ধরনের রয়েছে, একটা ত্রিশঙ্কু আর একটা রয়েছে আবেগে পড়া বিজেপি। সেটা স্বাভাবিকভাবে বলার রাজনৈতিক সমীকরণের যে 100 আসনের মধ্যে 100 আসনেই বামেদের জয়। মোট আসনে ভোট হয়েছিল 210 আসনে, তার মধ্যে বিজেপি খুবই কম আসন পায়। অন্যদিকে বিরোধী হিসেবেও কংগ্রেস তারা ভালো ফলাফল করলেও শেষ পর্যন্ত বামেদের ঝুলিতেই রয়ে গেল দীর্ঘদিনের অঞ্চল পঞ্চায়েতের রাজ দখল। হ্যাঁ, বাস্তবে Sobuj banga news এটাই পর্যবেক্ষকভাবে আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরছে। আমরা এর আগেও বলেছিলাম যে যেখানেই নির্বাচন হোক না কেন, মানুষ যদি ভোট দিতে পারে, মানুষ যদি শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট দিতে পারে, তাহলে বামেদের তো জয় হবে। সেখানে তো শাসকের রাবণরাজ বাহিনী তাণ্ডব, যেমন সিম্পল একটা উদাহরণ দিচ্ছি, ত্রিপুরা। ত্রিপুরাতে ভোট হয়েছিল না সার্কাস, সেটাও আপনারা জানেন। কিন্তু হ্যাঁ, মানুষকে ভোট দিতে দেওয়া হচ্ছে না। নির্বাচন কমিশন বলে এক আর ভোটাররা করে আর এক। কিন্তু ভোটাররাই শেষ সম্বল, শেষ শক্তি। তাই শ্রদ্ধা দিয়ে বামপন্থীরা দলীয় প্রার্থীদের সংবর্ধনায় লাল আবির খেলা শুরু। হ্যাঁ, যেখানেই নির্বাচন হচ্ছে ভিন রাজ্যে বামেদের জয় জয় হচ্ছে। বলাটাই শুধু কঠিন নয়, এবার সহজ সরল আসান পদ্ধতিতে বামেরা আরও এগিয়ে যেতে পারে। আমরা দেখেছিলাম যে লোকসভার স্পিকার ছিলেন তখন সোমনাথ চ্যাটার্জি। হ্যাঁ, তখন তাকে কংগ্রেসের পক্ষ থেকে তাকে স্পিকার করানো হয়েছিল। এবার সেই জোট থেকে সরে যাওয়ার পর তিনি আবেগে একটু কান্নাতে ভেঙে পড়েছিলেন যে এই জোট কখনোই ভেঙে যাওয়া যাবে না বা সরে দাঁড়ানো হবে না। শেষ পর্যন্তই সেখান থেকেই বামেদের একটা আসন নিয়েও কিন্তু একটা ঝামেলা হয়। সেই ঝামেলা থেকে বিরত থাকলেও শেষ পর্যন্ত আবার সে পুনরায় বামেদের মাটি আবারও রাজস্থানে সেই গ্রামীণ স্তরে ঘাঁটি কিন্তু শক্তি বৃদ্ধি পাচ্ছে। কৃষকের যে ন্যায্য দাবিতে সমবায় কৃষকের যে নির্বাচনগুলিতে, সেখানে কিন্তু বামেদের জয় হচ্ছে রাজস্থান মডেল। আর সেই পথ দেখাচ্ছে শাসক দল কেন হারছেন। শাসক দল সেইভাবে গ্রাম স্তরে ভোটে তারা কিন্তু জোট টক্কর দিতে পারে না, মানে গ্রামের, শহরে হলে জোট টক্কর দিত, যেহেতু গ্রামের মানুষকে বোঝানো দায় একটু কঠিন হতে পারে। তাই লোকসভা ভোটের 543 আসন আপনারা জানেন, কিন্তু বাংলা, ত্রিপুরা, কেরালা সহ আরও কয়েকটি যে রাজ্য আছে সেখানে কিন্তু বামেদের দাপট রয়েছে। বামেরা কিন্তু একটা আঞ্চলিক দল নয়, তাদের একটা শরিক আঞ্চলিকে পরিণত হলেও শেষ পর্যন্ত জাতীয় দল পেতে গেলে ভোটের 10% অর্থাৎ 10%-এর আপে একটু ভোটটা থাকতে হবে। সেই কারণ মোতাবেক অনুসারে কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল, তিনি আঞ্চলিক দল, তার 1.5%ও ভোট কিন্তু পৌঁছে না সারা দেশের সঙ্গে তুলনামূলকভাবে। কিন্তু এবার যে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা, সেটা স্বাভাবিকভাবে দেখা যেতে পারে আগামী দিন যে বামেদের জয় আরও বাড়বে, আরও বাড়বে বলতে আরও দ্বিগুণ হতে পারে। হ্যাঁ, সময় যা বলে তাই সত্যর সাপেক্ষে সেটাই মেলে। বামেদের ঘাঁটি রাজস্থানের মাটি দোরগোড়ায় কোন পথে এগিয়ে যাবে, তাই Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনগুলি তুলে ধরে। এই প্রতিবেদন আপনাকে ভালো লাগতে পারে, আবার কাউকে খারাপও লাগতে পারে। কেননা সবসময় তো মানুষ এক মাইন্ডে বা মেজাজে থাকে না, কেউ অন্য মেজাজ, কেউ ভালো, কেউ খারাপ। তাই বামেদের যে জয়ের সফলতা সেটা কিন্তু বাড়ছে। লোকসভা ভোট ধরুন বেশি দিন হাতে সময় নেই, আর মাত্র কয়েক মাস, এপ্রিল মাসে ভোট, এই তো হাতে মাত্র 3 মাসও টাইম নেই। 16 তারিখে যদি এপ্রিল মাসে ভোট হয় তাহলে আরও রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো রূপরেখা হিসেবে দেখার একটা বিষয় রয়েছে। কিন্তু হ্যাঁ, কোন কোন আসনে বামেদের শক্তি পাচ্ছে, কিন্তু রাজস্থান মডেলটা একেবারে চিত্রটা বদলে যেতে পারে। বদলের সরজমিনে সেটা একটু দেখার আশ্বাস বা প্রতিক্রিয়া। রাজ্যবাসীর দোরগোড়ায় ব্যাপক অংশে মানুষজন কতটা উজ্জীবিত হবে লাল ঝান্ডার ওপর, শেষ সম্বল এটাই এখন দেখার বিষয় রয়েছে। বামেদের জয় নিয়েও আশাবাদী রাখছে জনগণ। তাই বামেদের রাজ্য কমিটির যিনি সম্পাদক রয়েছেন রাজস্থান মডেলে, তাদের যে কৃষক আন্দোলন, সেই ভূমিকা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ। বিশেষ মাইন্ডে কিন্তু অল্প অর্জন ব্যবধানেও কিন্তু বামেদের যে জয়, সেটা কিন্তু কৃষকের ন্যায্য ফসলের দাম, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বামেদের যে আন্দোলন, সেই মধ্যে দিয়ে জয়ী হয়েছে রাজস্থানের সিপিআই।